আসসালামু আলাইকুম। এই ধান 24 ঘন্টা ভিজানোর পরে এই ধান হুম দেওয়া ছিল, হুম দেওয়ার পরে এই ধান ফেলানোর উপযুক্ত হয়েছে। রড মিনিকেট, এই ধানটা জাতের নাম রড মিনিকেট। আর এই ধানটা একটু ফলন হয় বেশি, এই কারণে এই ধানটা আমাদের অঞ্চলে বেশি করে এখন।
আমাদের অঞ্চলে বেশি করে। দেখেছেন বন্ধুরা, এই যে রড মিনিকেট ধান, এইটা কিন্তু 24 ঘন্টা প্রথম ভিজিয়ে রাখা ছিল ওই বড় হাঁড়িতে, তারপরে 72 ঘন্টা এই হুমে রাখা হয়েছে। আর এখন এই ধানটা মানে খোলাই ফেলা হবে। আর এখন থেকে 25 থেকে 30 দিনের ভিতরে এই ধান আমাদের জমিতে রোপণ করা হবে। কারণ আমাদের এই যশোরের অঞ্চলে এই ইরি ধান বলে, আর কিছু কিছু অঞ্চলে বোরো ধানও বলে। তো এই ধানটা আমাদের অঞ্চলে ভালো হয়, মানে এই ধান আসাতে আমাদের কৃষকদের অনেক উপকার। আর আগে তো এরকম ছিল না।
খুব ভাতের কষ্ট হয়েছে সেই আমলে।
কিন্তু আমরা হয়তো সেই সময়টা পাইনি, তবে
সেই সময় আমরা পাইনি। অনেক
যারা মুরব্বী মানুষ আছে বা আগে যারা কৃষিকাজ করতো তারা আছে, তারা বলে যে যখন সেচ ব্যবস্থা ছিল না, এরকম সার কীটনাশক ছিল না, মাঠে আবাদ ভালো হতো না।
কালকে একটু কম ফুটিল, এই জন্য কালকে আর খামলা খামলা করে না পড়বে
এখন আল্লাহর রহমতে সবকিছুই ভালো হয়,
ওই তুমি ওই বস্তায় দেখো,
মানে শাক সবজি তরকারি ধান মাছ সব। আচ্ছা, সবাই ভালো থেকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।
বাড়ি আসি
ধান এবার সব উঠানো হয়ে গেল।
রড মিনিকেট।
তোমাদের তো হয়ে গিয়েছে?
না, আমাদের এখন কত ছেলে ওই ধান ছিল।